দর্শক সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24 এর বিনোদনের নিয়মিত সাপ্তাহিক আয়োজন মিস্টার নুডলস প্রেজেন্টস কালার্স 24 এ। আয়োজনে আপনাদের সাথে আছি আমি শাহরিন জেবিন, আর আমার সাথে স্টুডিওতে আছে চিত্রনায়ক symon sadik. স্বাগত আজকের আয়োজনে।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আজকের আয়োজনে আসার জন্য। আজ অনেক গল্প, আড্ডা, ফান হবে, বাট তার আগে আমি একটু বুদ্ধির পরীক্ষা নিতে চাই নায়ক সাইমনের।
হুম। না, আগেরগুলো ঠিক ছিল, কিন্তু এখন যেটা যে বুদ্ধিটা আমার কম।
না না, বুদ্ধিটা অনেক বেশি, আমি ধাঁধা বলছি, খুব সহজ একটা ধাঁধা, এটার উত্তর মেলাবো।
আচ্ছা,
খেলে ভরে না পেট, তবুও সবাই খায়। যেটার কথা বলছি আমি, তার প্রথম অক্ষর বাদ দিলে একটি খেলা হয়।
বাদ দিলে খেলা হয়। আমরা তো বাতাস খাই নাকি, কিন্তু পেট ভরে না, বেঁচে থাকি। আর বয় আকার বাদ দিলে তাস।
আমি একদম কি ভুল বলছি যে আমি ভাবছিলাম যে সাইমনকে যেই কোশ্চেনই করবো সেটাই সে উত্তর দিয়ে বেরিয়ে যাবে চিপাট দিয়ে।
না, এটা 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 সহজ হয়ে এটা এটা সহজ হয়েছে কেন, যে মানে তাস দেখা যাচ্ছে আর কি আমার আশপাশে, সেজন্য।
আচ্ছা তাই না? ওকে, আমি তাইলে একটু জিজ্ঞেস করি, তাসের কথা যখন আসলোই, সাধারণত জানি যে তাস খেলেই বাজি ধরে এরকম একটা বিষয়, জীবনে সর্বোচ্চ বাজি কি ধরা হয়েছে?
হুম। জীবনটাই তো দিয়ে দিলাম বাজি ধরতে ধরতে।
কি
ওই যে শেষ বাজি।
শেষ বাজি?
হ্যাঁ, শেষ বাজি একটা সিনেমা, 19 তারিখ শুভ মুক্তি।
শেষ বাজিটা কি আসলে? সিনেমা। একদম একদম, আমি আসলে শেষ বাজির গল্পটাই শুনতে যাচ্ছিলাম সাইমনের কাছ থেকে। ছবির কথা যেহেতু উঠেই এলো, আমি একটু শুনতে চাই যে শেষ বাজিতে সাইমনকে আসলে কেমন চরিত্রে আমরা দেখতে পাবো?
শেষ বাজিতে আসলে বাজি ধরার মতো সিনেমা, চিত্রনাট্য এবং সংলাপ, মানে পুরো সিনেমাটাই। আমরা যেটা ট্রেলার দেখলাম, ট্রেলারে মনে হচ্ছে যে গল্প কি ট্রেলারে বলে দিল, অনেকে আমাকে প্রশ্ন করেছে, কিন্তু হয় না যে ট্রেলারটা কিন্তু একটা চুম্বক অংশ পুরো সিনেমার, সেই জায়গা থেকে ভালো ভালো কিছু অংশ ট্রেলারে আনা হয়েছে।
হুম হুম
একটা গল্প তো ট্রেলারেও বলতে হবে, কিন্তু এটা সিনেমার গল্পটা ট্রেলারে নাই।
হুম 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 মানে আমরা যা ট্রেলারে দেখছি, শেষ বাজির সিনেমায় যেয়ে দেখবো পুরো অন্যরকম একটা কিছু বেরিয়ে আসছে।
না মানে মেসেজটা এখানে নাই, এখানে হচ্ছে মানে চুম্বক অংশ দিয়ে ট্রেলারটা বানানো, আর পুরো সিনেমাটা আসলে একটা মেসেজের সিনেমা, যে আমরা কার সঙ্গে কিভাবে কথা বলবো, কোন জায়গায় যাব, কিভাবে করব, যে আমি জেবিনকে কষ্ট দিচ্ছি কিনা, এর আগে আমার এই কষ্ট পাওয়ার অভিজ্ঞতা আছে কিনা, সেটা যদি না থাকে তাহলে আমি কেন আরেকজনের, মানে অনেক কিছু আছে আর কি, পরিবার, সমাজ, সংসার, এবং একটা মাত্র।
হুম হুম আচ্ছা, ট্রেলারে কেমন গল্প দেখানো হলো সেটা একটু দেখে আসি আগে, তারপরে ছবির ভেতরের গল্প নিয়ে একটু আলাপচারিতা হবে।
হুম, ঠিক আছে।
মানুষ একটা আজব প্রাণী। কেউ 100 টাকা রোজগারের জন্য সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে, আবার কাউকে জোর করে 1000 টাকা দিলেও তার মন ভরে না। কারো কারো টাকার অভাবে জীবনটাই থমকে দাঁড়ায়, আর কেউ কেউ জুয়ার টেবিলে বসে লক্ষ লক্ষ টাকা উড়ায়।
হ্যাঁ, আমি হালে একজন জুয়ারি। জুয়ার টেবিলে বাপের রেখে যাওয়া কোটি কোটি টাকা সব উড়াই দিছি, এক নিমিষে শেষ, নিঃস্ব হয়ে গেছি আমি।
আমি আমার উত্তর পেয়ে গেছি। আপনি কেন একজন সাধারণ মানুষকে ধীরে ধীরে নষ্ট করে ফেলছেন?
Don't cross your limit.
আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেব।
রিপন!
বাবা, এরকম ছুটতে ছুটতে তো সারা দেশে ঘোরা হয়ে যাবে, তখন কি হবে?
হ্যাঁ, তখন আরো দূরে চলে যাব, সেখান থেকে আর কোনো দিন ফিরতে হবে না। আপনার বাবা অ্যাডভোকেট জামান আমার প্রফেশনাল পার্টনার। এত ভেজাল করার দরকারটা কি? তার চেয়ে আপনার মেয়েটার আমার কোলে তুলে দেন।
আজ থেকে আমাদের পার্টনারশিপ ক্যান্সেল।
মেয়ে তো বড় হয়েছে, বিয়ে দিতে হবে না বল?
জীবনে এমন একটা সময় আসে জুয়ারি তার আপনজনদের নিয়ে বাজি ধরতেও কোনো রকম দ্বিধাবোধ করে না।
জীবনের শেষবারের মতো পার্টনার একটা জুয়া খেলতে চাই, সেই বোর্ডে আপনি থাকবেন আমার একমাত্র প্রতিদ্বন্দ্বী।
আমি যদি হেরে যাই?
আপনার মাইয়াডারে আমার হাতে দিয়ে দিবেন। আর এটাই হইব আমার জীবনের।
মানে আমার দেখে মনে হচ্ছে যে একটা জুয়া খেলার এগেনস্টে জীবনে যেই ধরনের হার্মফুল সিচুয়েশনে যেতে হয় সেটা আসলে তুলে ধরা হচ্ছে সিনেমায়, তাই তো?
হুম। না, জুয়াটা ঠিক ওই অর্থে ব্যবহৃত হচ্ছে না। দেখা যাবে যে সিনেমাটা জুড়েই মানে টাকার নেশা, মানুষ ধনী হতে চায়, কিন্তু এটার বিহাইন্ড the সিনের একটা গল্প আছে।
আচ্ছা, যাই হোক, আর কিছু না শুনতে চাই আমি, কিন্তু যেমন চরিত্রে সাইমনকে এই সিনেমায় দেখা যাবে, এমন চরিত্রটা কি বাস্তবে দেখার অভিজ্ঞতা হয়েছে সাইমনের?
হুম। না, বাস্তবে তো আমি সাধারণ।
না না, এটা আমি মানে ব্যক্তি সাইমনের কথা বলছি না, কিন্তু আশপাশে এমন অনেক চরিত্র ঘোরাঘুরি করে, তো যে চরিত্রটা প্লে করা হলো সিনেমায়, এমন চরিত্রটা কি বাস্তবে কাউকে দেখা হয়েছে আশপাশে?
হুম। না, ওটা নাই, ওই স্ক্রিপ্টেই ছিল শুধু এটা।
আচ্ছা,
ওটাকে বের করে আনবার জন্য আমরা স্টাডি করেছি। তারপর
তো স্টাডি করার সময় দু একজন এমন লোক খুঁজে নেওয়া হয়নি?
না, এত সময় কই আমাদের তো, মানে আসলে এত সময়, মানে দুর্ভাগ্য বলবো যে আমাদের অত সময় দেওয়া হয় না। তারপর আমরা চেষ্টা করেছি শেষ বাজিতে যেন ভালো একটা ই হয়।
আচ্ছা, হুম হুম।
দেখা যাক।
আচ্ছা, এই ছবির চরিত্রে নিজেকে তুলে ধরতে মানে কতটা ঘাম ঝরাতে হয়েছে বা কতটা অনুশীলন করা হয়েছে?
এখানে আবার দুই ধরনের লুক আছে। একটা হচ্ছে যে মানে এখন যেটা আছে এরকম দাড়ি, আর একটা হচ্ছে মোটামুটি ক্লিন।
হ্যাঁ, আমি এটা দেখেছি। হ্যাঁ।
সো দুইটা চরিত্র একসঙ্গে প্লে করা কঠিন। জোয়ার চরিত্র যেটা, সেটা ইউজুয়ালি মানে একটু আন্ডারটোনে কথা বলে, একটু রাফ অ্যান্ড টাফ, সে হচ্ছে সবসময় মাস্তি, কোনো ভেজাল নেই। কিন্তু আরেকটা যে চরিত্র সেটা হচ্ছে খুব সম্ভ্রান্ত পরিবার, তার একটা ফ্যামিলি আছে, সে ফ্যামিলি নিয়েই থাকতে চায়, বাঁচতে চায়, সে খুব দায়িত্ববান মানুষ।
হুম হুম।
সে জায়গা থেকে আসলে পার্থক্যটা কোন জায়গায় কখন গড়ে দেয় সেটাই দেখানো হয়েছে শেষ বাজিতে।
আচ্ছা, আর
সেটা মানে চেষ্টা করেছি আমরা, বাকিটা দর্শক বলতে পারবে।
অবশ্যই বাকিটা দর্শক দেখবে এবং দর্শকদের কাছ থেকে সেই ফিডব্যাকটা পাওয়া যাবে। আমি ট্রেলারে আরেকটা বিষয় একটু জানতে চাই। ট্রেলারে দেখলাম মানে মানে একটা সিন দেখলাম যেটাতে সিগারেট উল্টে খেয়ে ফেলা হয়েছে এরকম, এইটা কয় টেকে নেওয়া হয়েছে?
ওইটাও একটিকেই ছিল, একটিকেই ছিল।
ও,
এবং
আমি দেখে ভাবছিলাম যে এই কঠিন কাজটা কেমনে করলো, কারণ এটা মুখে চলে যাওয়া খুব উইয়ার্ড একটা ফিলিংস।
না, এটা তো মানে মোটামুটি অনেক কিছুই জানতে হয়। আর যেহেতু মানে এই সাইড, মানে এই যে গেট আপের চরিত্রটা, এ হচ্ছে একটু ডার্ক লোক, সো মানে একটু ডার্কনেস দেখানোর জন্য মানে এই সিগারেটের ইয়েটা আয়ত্ত করতে হয়েছিল, এটা প্র্যাকটিস করতে হয়েছিল অনেকদিন।
হুম হুম। এটাই তো, কতবার খাওয়া হয়েছে এই অ্যাশ বা শুকনো তামাক?
না প্র্যাকটিস না, আমি এই সিকোয়েন্সটা করেছি 10 নাম্বার বা 12 নাম্বার দিনে শুটিংয়ের।
আচ্ছা
তো এর আগেই আমি প্ল্যান, মানে পুরো ছবিতেই দেখা যায় যে তার হাতে সিগারেট থাকে, মানে এটা প্র্যাকটিসটা করতাম আর কি, যেটা যদি করা যায় তাহলে ভালো হবে। কিন্তু যখন মানে শুটিংয়ের জন্য করেছি একবারই হয়েছিল, কিন্তু এর আগে তো অবশ্যই অনেকবার প্র্যাকটিস করতে হয়েছে।
আচ্ছা, পুরো সিনেমায় কয়টা সিগারেট খাওয়া হয়েছে?
অনেক অনেক অনেক।
অগণিত।
হ্যাঁ, আমি মানে এক হচ্ছে মাথা ঝিমঝিম করতো, ব্যথা করতো, মানে আমি বলতাম যে আমার কোনো প্রয়োজনই ছিল না এই সিগারেটটা খাওয়ার, আমি আগে জানলে করতাম না, কারণ পুরো সিনেমাটা জুড়েই আমরা সিগারেট খাচ্ছি এবং সারাদিন একই শুটিং।
আসলে টপিকটাও তো ওরকম, জুয়া নিয়ে একটা, জুয়ার একটা ক্যারেক্টার, সো হুম হুম।
হ্যাঁ, তার হাতে সবসময় হচ্ছে এখানে একটা কাঠি থাকে আর তার হাতে সিগারেট থাকে, জ্বালানো সিগারেট, মানে সে খায়।
কাঠিতে খোঁচা খাওয়া হয় নাই?
ওইটা প্রবলেম হয় নাই, কিন্তু সিগারেটটা খুব প্রবলেম করেছে আমাকে মারাত্মকভাবে।
আচ্ছা, যদি জানতে চাই যে হাতে ভালো কাজ থাকলে কি এই শেষবাজি সিনেমায় চুক্তিবদ্ধ হওয়া হতো?
এটা ভালো কাজ বলেই আমি করেছি সিরিয়াসলি।
বাহ, দারুণ।
আর আমার একমাত্র সিনেমা যেখানে কোনো প্রেমের সংলাপ নাই এবং যেখানে কোনো রোমান্টিক গান নাই।
হুম হুম।
আমার মানে এখন পর্যন্ত যতগুলো সিনেমা করেছি, যে রোমান্টিক গান ছাড়া এবং প্রেমের সংলাপ ছাড়া এই সিনেমা, এবং আমি খুব এনজয় করেছি।
তাহলে এখানে খুব হার্ডকোর একটা লুকে পাওয়া যাবে।
হ্যাঁ, মানে আমি যদি ভুল না করি, আমাদের এখানে যত সিনেমা হয় সব সিনেমাতে একটা সংলাপ হলেও থাকে যে একজন তার নায়িকা থাকেন। এখানে কেউ নায়ক নায়িকা না, প্রত্যেকটা চরিত্র।
আচ্ছা, এটা তো ব্যক্তি সাইমন থেকে তাহলে একেবারেই উল্টো একটা ক্যারেক্টার এখানে প্লে করা হয়েছে।
না, আমার লাইফে কি গান নাই? আমার লাইফে গান আছে তো, আমার লাইফে নায়িকাও আছে।
ব্যক্তি সাইমনের সাথে শেষ বাজির কোনো মিল নাই। আমার লাইফে গান আছে, নায়িকা আছে, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি তো সেটাই বলতে চাচ্ছিলাম। গেল বছরেই এই প্রোগ্রামে এসে বলা হয়েছিল যে ফর্মুলার বাইরের ছবিগুলো জোর দেওয়া হবে, তো এই শেষবাজি কি তেমনই একটা সিনেমা?
এটা ফর্মুলার বাইরের ছবি এটা।
আচ্ছা।
আনফরচুনেটলি মানে যেটা হয় যে আমার মনটা একটু খারাপ, মানে আমি মানে অন্য দিনের মতো হয়তো অতটা উৎফুল্ল না। কারণ হচ্ছে যে মানে যেই প্ল্যান ছিল যে আমরা প্রচুর প্রচার প্রচারণা করব বিভিন্ন ওয়েতে বিভিন্নভাবে, আমি এই মানে এটা তো সিনেমার আগে আমি প্রত্যেকটা সিনেমাতে একটা ধাক্কা খাই যে প্রচার প্রচারণার ঘাটতির একটা ব্যাপার থাকে।
হুম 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 হুম
কারণ হচ্ছে যে আমাদের এখানে প্রযোজক নাই অনেস্টলি, মানে যারা ছবিটা করেন ফিনান্সার বা লগ্নিকারক, আমার কাছে এখন মনে হয় ওনাদের কোনো প্রেম নাই কাজের প্রতি, কোনো ধরনের ডেডিকেশন নাই, কোনো প্ল্যান নাই।
হুম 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 হুম। আচ্ছা, এই বিষয়ে আমি একটা বিষয় মানে একটা প্রশ্ন রাখতে চাই যে কোনো একটা সাক্ষাৎকারে আমি শুনেছিলাম যে এমনটা বলা হয়েছিল, বলা হয় সুইজারল্যান্ড, কিন্তু শুটিংয়ে গিয়ে দেখা যায় যে বুড়িগঙ্গার তীর।
ঠিক সেই জন্যই আমার এই স্ট্যাটাসটা দেওয়া ছিল।
তো এমন কিছু অভিজ্ঞতা যদি একটু শেয়ার করা হয়।
হ্যাঁ, আমি বললাম না যে আমি এই ছবিটা যখন সাইন করি, যেদিন আমার প্রথম শর্ত ছিল যে আমার রিলিজের সময় অবশ্যই একটা মানে স্ট্যান্ডার্ড বাজেট থাকবে যে আমরা প্রচার প্রচারণার জন্য মুভ করব, সেটা অন্তত 10 দিন।
হুম হুম। আচ্ছা,
এবং আমি ওনাকে মানে ওনার এই টিমকে তো না, মানে ওই ভদ্রলোককে এনশিওর করি যে আমি আপনাকে 10 দিন দেব। আমি কিন্তু গত এক মাস ধরে বারবার জানার চেষ্টা করছি যে আমরা কি করছি। আমি 8-10টা প্ল্যানও করেছিলাম যে আমরা এই ওয়েতে যেতে পারি, এইভাবে যেতে পারি, সব হ্যাঁ ভাই হবে হবে হবে, মানে কি শেষ পর্যন্ত কিছুই হয়নি। মানে হবেটা কোথায়?
হবেটা কোথায় আসলে? হুম হুম।
একটা মিনিমাম মানে নির্বাচন গেল, নির্বাচনের পর দিন থেকেই আমি রেডি যে শেষবাজির প্রচারণায় আমরা এই করতে চাই। এবং
মানে বছরের বাংলা সিনেমা প্রথম, এক্স্যাক্টলি বছরের প্রথম ছবি হিসেবে আসলো শেষবাজি আসছে, তো সেই জায়গা থেকে তো প্রচারণাটা আরেকটু দারুণভাবে হওয়া উচিত বা।
আমাদের দেশের সিনেমা ডেফিনেটলি ভাষাটা বাংলা। আরেকটু না, মানে কিছুই তো হয়নি। আমি এখনও মানে কনফিউজড যে কি হচ্ছে। মানে এখন চ্যানেল 24-এ আসলাম, কালার্স 24-এ ভাই ব্রাদাররা ভালোবেসে ডেকেছেন, এসেছি, এই তো। কিন্তু আমাদের প্রোডাকশন হাউস থেকে কি করা হয়েছে, এটা আক্ষেপ এবং খুবই বিরক্তি নিয়ে বলছি আমি। কারণ দিন শেষে কি যে সাইমনের সিনেমা, তাই না? মানে কি কিছুই করেনি। এটা খুব কষ্টের আসলে একজন মানে শিল্পীর জন্য, যে আমার কাজটা ভালো কাজ, আমি জানি ভালো কাজ। সব সিনেমা নিয়ে তো মানে প্রত্যাশা অনেক বেশি থাকে না। এই সিনেমাটা নিয়ে আমার প্রত্যাশা মারাত্মক ছিল। ফার্স্ট লুক কিন্তু হেভি মানে মানুষজনের কাছে পৌঁছেছিল, প্রথম যে পোস্টারটা আসলো সেই জায়গা থেকে একটা আগ্রহ তৈরি হয়েছিল।
হুম হুম হুম।
কিন্তু এরপর থেকে আমি চাচ্ছিলাম যে এরপরে কি করা যায়, অনেক প্ল্যান দিলাম, প্রচুর প্ল্যান দিয়ে হ্যাঁ হ্যাঁ ভাই পরে খবর নাই, ফোন ধরে না, মানে এটা খুবই কষ্টের।
খুবই বিব্রতকর, অস্বস্তিকর একটা বিষয়।
তুমি যখন মানে এখানে এক্স্যাক্টলি মানে তুমি একটা প্রিপারেশন নিয়ে এসছো না যে এখানে এই লাইট, এসে দেখলে কিছুই নাই, ক্যামেরা আছে লোক নেই, কে চালাবে, বিষয়টা এরকম হয়ে গেছে।
একদমই।
মানে এটা তো হওয়া উচিত না। একটাই কারণ যে শিল্পমনা প্রযোজক নাই, লগ্নিকারক আছে, মানে ওনারা টাকাটা লগ্নি করছেন, দিন শেষে কিন্তু এটা একটা ব্যবসা। কিন্তু মনে রাখতে হবে যারাই আসবেন যে ব্যবসাটা শিল্পের, সো মানে ওই শৈল্পিক মেন্টালিটি ছাড়া আমরা এখানে কেন আসবো?
এটা একটা ইনভেস্টমেন্ট। হুম হুম।
এই জন্য আমি কয়েকদিন যাবত
আর এটার সিস্টেমটাই তো এমন, যত প্রচারণা হবে দর্শক যত জানতে পারবে সিনেমার খবর, ততই তো দর্শক দেখতে সুযোগ পাবে, তাই না?
সেটাই সিনেমাটা যদি ওইরকম ভালো না লাগতো আমি এটা নিয়ে কথাই বলতাম না, এই কালার্স 24 আসতাম না। তাও মানে আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি। মানে হয় না যে মানে আমরা অনেক ভালো কিছু একটা করব।
অনেক তো গল্প আড্ডা হয়েছে, তবে এই মুহূর্তে একটু গেম খেলতে চাই।
আবার ঠিক আছে,
ইয়াস, সাইমন এখানে দাঁড়াবে, পেছনে কিছু ছবি আসবে, আমি হিন্টস দিব। প্রথম ছবি চলে এসেছে অলরেডি। সে আপনার নায়িকা, সে সাইমনের নায়িকা।
আমার নায়িকা তো অনেকেই,
সাইমনের সুন্দরী নায়িকা, ছেলের মা।
পরিমণি, তাই না? হ্যাঁ,
আচ্ছা, পরিমণি আরো একটা নায়িকা তো আছে সাইমনের, ছেলের মা। যাই হোক, আচ্ছা এরপর নেক্সট ছবি, যার ছবি আছে তিনি সাইমনের সহকর্মী এবং সেও ছেলের বাপ।
আচ্ছা, ছেলে আমাদের কার কার ছেলে আছে? অনেকেরই তো ছেলে আছে।
আমি তো এই জন্যই বললাম।
সহকর্মী কি শরীফুল রাজ নাকি?
একদম তাই।
ও হ্যাঁ, তাই তো।
সে সাইমনের নায়িকা,
তারও কি বাচ্চা আছে?
সিঙ্গেল মাদার বললে ভুল হবে না,
অপু বিশ্বাস না বুবলি, কোনটা? কোনজন? ওনাদের একজন, দুইজনই তো মানে মোটামুটি সিঙ্গেল মাদার।
একটা নাম বলতে হবে। ওকে, একটু দেখি না কে।
হ্যাঁ,
ওয়েল, এরপরের নেক্সট ছবি আসবে। সাইমনের পছন্দের নায়ক, সবার পছন্দের নায়ক, শুধু সাইমনের একার না।
সালমান শাহ।
একদম, আমি তো পুরো হিন্টস দেওয়ার আগেই সাইমন সব বলে দিচ্ছি, একদম তাই
হ্যাঁ, সবার মানে তো উনি তো সবারই পছন্দের।
না? এরপরে আমি কঠিন হিন্টস দিব, দেখি একটা কঠিন ছবি আসুক।
সব যে, হ্যাঁ এটা তো নর্মাল হিন্টস যার।
আচ্ছা, এবারে একজন ভিলেনের ছবি এসেছে, সে ভিলেন।
ভিলেন, এক ভিলেন হিন্টস মানে ভিলেন তো আমাদের এখানে অনেক বড় বড় খল অভিনেতা ছিলেন, আছে এখনো।
আচ্ছা আচ্ছা, তার শুরুটা হয়েছিল নায়ক দিয়ে, কিন্তু পরে তিনি ভিলেন হয়ে গিয়েছে।
নায়ক দিয়ে শুরু হয়েছিল, পরে ভিলেন হয়েছে, পরে কি আবার তিনি অন্য মানে ভিলেন হিসেবেই আছেন এখনো?
নো, আমার মনে হয় না যে তার সাথে কাজ করা হয়েছে তোমার।
ও, ডিপজল মামা।
একদম তাই। লাস্ট লাইনটা বলতে চাইছিলাম না, পরে ভাবলাম থাক বলেই দেই।
হ্যাঁ, ওনার সাথে আমার কাজ হয় না, এটাতে সহজ হয়েছে, কারণ উনি তো নায়ক ছিলেন, টাকার পাহাড়।
হুম হুম, এটা আমি বলতে চাই নাই। একটা সময় না চাইলেও তাকে নিয়েই আপনার কথা বলতে হয়েছে আসলে, এমন একজনের ছবি আছে।
না, ওইরকম তো আমার কোনো শত্রু নেই যাকে নিয়ে আমি না চাইলেও কথা বলবো।
ওই তো পরিস্থিতিটাই এমন ছিল যে না চাইতেও তাকে নিয়ে কথা বলতে হচ্ছে, এরকম একটা বিষয় হয়েছিল।
কে মানে এটা কোনো হিংসা হতে পারে না।
আমি আরেকটা ছোট্ট শব্দ উচ্চারণ করলেই
মানে উনি কি অভিনেতা, অভিনেত্রী বা কি?
নায়ক।
না, আমি তো কোনো মানে কাউকে নিয়ে আলোচনা সমালোচনা করি না।
আমি আরেকটা শব্দ উচ্চারণ করলেই পেরে যাবে।
তাহলে হিন্টস তো দিতে হবে। নায়ক কি কি মানে কি ওনার বিশ্লেষণটা কি?
ভাইরাল।
পাস।
আমি পারছি আটকাইতে, এই যে দেখতে হবে।
ও আচ্ছা, নেক্সট।
ওকে, এর পরের ছবি, লাস্ট ওয়ান। সেও সাইমনের নায়িকা। সে
বাচ্চা কাচ্চা হয়েছে?
হয়েছে তো দুইটা বাচ্চা,
দুই বাচ্চা,
দুইটাই ছেলে।
দুইজনই ছেলে। কোন নায়িকার দুই ছেলে?
সে শুধু সাইমনেরই নায়িকা আপাতত, যদি কোনো দুর্ঘটনা না ঘটে আর কি।
দেখে ফেলি। না, খুব ভালো নায়িকা।
ওকে, ডান। হ্যাঁ,
বেচারি খুব কষ্ট করে এখন, সেই ভোরবেলায় ওঠে, একদম ঠিক 24 ঘন্টাই দৌড়ের উপর, খুব কষ্ট করে।
আচ্ছা। ও,
সেই 5টার সময় এই শীতের মধ্যে ওঠার পর স্কুলে যায়, সেখান থেকে আবার ছোট ছেলে আরেক স্কুলে, দুজন দুই স্কুলে, দুজনের ছুটির টাইমও দুই টাইমে, একজনের স্কুল 6টায়, 6টা মানে 6:30টায়।
বাচ্চাদেরকে নিয়ে স্কুল দৌড়াদৌড়ি আছে। হ্যাঁ,
তো মানে আমার বড় ছেলের হচ্ছে সে একদম সবার আগে, মানে গেট খোলার আগে সে স্কুলে ঢুকবে এবং ফার্স্ট বেঞ্চে বসবে, এটা তার ভালো লাগে।
আচ্ছা,
এবং তার হ্যাঁ হ্যাঁ, আবার ছোট ছোট জন তো নতুন স্কুলে যায়, সব কিছু মিলে সারাদিন এর মধ্যেই, আবার এসে আবার বিকেলবেলা কোচিং থাকে, খুব পেরেশানি।
তাহলে তো খুবই ডিসিপ্লিনারি লাইফ লিড করছে ছেলেটা, ভালো, দারুণ। আচ্ছা আচ্ছা।
মানে আমার সাথে কথা বলারও সময় নাই এখন।
ও, তাহলে তো সাইমনের দিনকাল একটু একটু খারাপ যাচ্ছে মনে হয়, এই জন্য কি একটু মন খারাপ আজকে?
না না, আমার রিলিজ নিয়ে প্রচারণার কারণে।
ও আচ্ছা, যাই হোক, আমরা আরো গল্প করব, বাট তার আগে আরেকটা গেম খেলে নিই, ছোট্ট একটা। হ্যাঁ, আমি একটু গেমের ফাঁকে ফাঁকে চেষ্টা করছি সাইমনের মন ভালো করতে।
না, ওটা ওই জায়গায় আটকে আছি আমি। যাই হোক, গেম
ওকে, মিডিয়ায় তো কাজের বয়স এক যুগ, তাই না? সেই জায়গা থেকে অনেক কিছু দেখা হয়েছে, জানা হয়েছে, অনেক অভিজ্ঞতা আছে। আমি কয়েকটা পদের নাম বলবো, ফান করেই সেই পদে আসলে কার নামটা যায় সেটার উত্তরটা দিতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, আমি শুরু করছি, জাস্ট ফান। এটা হেড অফ ইনফরমেশন, মানে তথ্য সবচেয়ে বেশি কার থাকে বিনোদন জগতের শোবিজে নিজেদের মধ্যেকার?
ও আচ্ছা, সবচেয়ে বেশি তথ্য আছে আমাদের
হেড অফ ইনফরমেশন কে হতে পারে?
শিল্পী হতে হবে নাকি, মানে
ইচ্ছা।
আমাদের অপূর্ব রানা ভাই পরিচালক,
Okay okay, head of gossip,
এটা সব নায়িকাদের মধ্যে একটু বেশি বেশি আছে।
একটা নাম যদি বলতে বলি ফার্স্টে কোন নামটা আসবে?
Apu Biswas.
Okay, head of show off, কে বেশি শো অফ করে?
শো অফ আমি করি না, যে কারণে আমি খেয়াল করি নাই কে শো অফ করে।
তারপরে যদি চোখে পড়ে যে খুব শো অফ করছে কেউ, দামি নামি দামি ব্র্যান্ড বেশি ইউজ করে বা।
যারা বলে তারাই তো, আমি তো বলি না।
Okay, head of fashion.
Fashion এখানে অনেকেই আছে, আরিফিন শুভ আছে।
Okay, head of food,
আমি খেতে পছন্দ করি অনেক।
নিজেই?
হ্যাঁ,
দারুণ দারুণ। আমি যদি একটু জানতে চাই যে বর্তমান শিল্পী সমিতির সহ সাধারণ সম্পাদক হিসেবে আছো, তো সেখান থেকে যদি প্রায় 2 বছরের সাফল্য এবং ব্যর্থতার হিসেব করা হয়, কি বলবে সাইমন?
হালকাতা টানতে হবে, হালকাতা টেনে তোমাকে জানাবো।
তারপরও নিজের কি মনে হচ্ছে একটু শুনি না।
কোনো মানুষই সমৃদ্ধ না, কোনো সংগঠনেই মানে পুরোপুরি কাজ হয়তো শেষ করতে পারে না, তবে যতটুকু হয়েছে হয়েছে। এখন সামনে আবার নির্বাচন, এই তো সব কথা হয়তো রাখা হয়নি, কিন্তু রাখবার চেষ্টা করা হয়েছে।
আচ্ছা, আর একটু সময় পেলে কি ভালো হতো?
2 বছরে আসলে মানে অনেক লম্বা সময় না,
আচ্ছা, ওকে।
দেখতে দেখতেই চলে যায়। সো
শুনছি যে ফেব্রুয়ারিতেই নাকি আবারও অনুষ্ঠিত হবে শিল্পী সমিতির নির্বাচন, তো প্রার্থী হিসেবে সাইমন থাকছে তো?
আমি এখন কাজটাই করছি।
আচ্ছা,
হ্যাঁ, সম্ভাবনা খুব একটা নাই, কম।
আমি যদি এবছরের ছবি মুক্তির সূচি দেখি তাহলে এই বছরটা সাইমনময় হতে চলেছে।
না, সাইমনময় কীভাবে হবে, এত বাইন্ডিংস, এত সমস্যা, এত ঝামেলা হয় না যে পেশাদার প্রযোজক আসুক, তখন অনেকময় হোক, ভালো ভালো সিনেমা হবে। এর মধ্যে হয়তো আমার কয়েকটা সিনেমা থাকবে, আছে লিস্টে।
অনেকগুলো সিনেমা আছে লিস্টে। হ্যাঁ, আমি যদি বলি যে আনন্দ অশ্রু, বাহাদুরি, গ্যাংস্টার, জল রং, চাদর, নরসুন্দর, নদীর বুকে চাঁদ আছে মুক্তির অপেক্ষায়। তো কি মনে হচ্ছে যে এই ছবিগুলো দিয়ে দর্শক মন কতটা জয় করতে পারবে সাইমন?
এটা এক একটা এক এক প্যাটার্নের সিনেমা। যেমন আনন্দশ্রু আগামী মাসে রিলিজ, খুব সম্ভবত ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, 9 অথবা 16, যে কোনো একটা ডেটে রিলিজ হওয়ার প্ল্যান আছে আমাদের।
আচ্ছা। হুম হুম।
তারপর হচ্ছে চাদর একটা ভিন্ন ট্র্যাকের সিনেমা। আনন্দশ্রু যেমন আমাদের সেম টিম, যেই টিম ন্যাশনাল অ্যাওয়ার্ড উইন করেছিলাম আমরা, মানিক ভাইয়ের সিনেমা মানেই একটা প্রেমের ছবি, সেই জায়গা থেকে এখানে বিরহের ছবি হচ্ছে আনন্দশ্রু।
আচ্ছা।
এরপর পর হয়তো আসবে চাদর, আসবে আমার ওস্তাদের ছবি, ওনার সঙ্গে আমার অনেক বছর পর কাজ। চাদরও মারাত্মক সিনেমা, একটা ডিফারেন্ট লুক আছে সেখানে। ওখানে কবি চরিত্রে আমি অভিনয় করেছি, একদম কবিদের জীবন যেমন হয় ওরকম দেখানোর চেষ্টা করেছেন আমার স্যার।
আচ্ছা। হুম হুম।
এর বাইরে হচ্ছে নরসুন্দরী, সেটা আমি মানে ঘাটের থাকি, কাজ করি আর কি। সেখানে কি বলে, ওইটাও বিচ্ছেদের প্রেম,
আচ্ছা।
মানে ওইটা দুর্দান্ত গল্পের সিনেমা। এবং আমি যদি বলি এরকম যে অভিনয়ের সিনেমা, আনন্দশ্রু আর চাদর তো আছেই অভিনয়, কিন্তু ওটা সম্ভবত মানে এই দুইটার চেয়ে আরও ছাপিয়ে যাওয়ার সিনেমার নাম হচ্ছে নরসুন্দরী, যেখানে আমাকে একদম খুবই মানে কি বলে ডার্ক একটা লোকে দেখা যাবে, গ্রামের সহজ সরল একটা প্রেমিক ছেলে এবং জেদি, সে আবার জাগ্রত করতে চায় আরেকজনের মাধ্যমে একটা পুরো গ্রামকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা, একটু বৈপ্লবিক চরিত্র।
একটু বিপ্লবী কিন্তু মানে সেটা মানে অন্যরকম, ওইটা সবগুলোই আর্ট আছে, বিশেষ করে এটা আর্টিস্টিক একটা ছবি হচ্ছে নরসুন্দরী।
যাই হোক, সিনেমাটা আসলে তো আমরা দেখতে পাবোই। হুম হুম।
ওটাকে আমি ফুল কমার্শিয়াল ছবির জায়গায় দেখছি না, এবং চাদরও না, চাদর হচ্ছে মেসেজের সিনেমা।
আচ্ছা, তো অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি প্রযোজকরাও আরো সহযোগিতাপূর্ণ আচরণ করবে যে যেন সিনেমার প্রচারের স্বার্থে।
আশা করছি প্রতিবারের মতো।
এক্স্যাক্টলি। আর অনেক অনেক শুভকামনা রইল। আজকে মিস্টার নুডলস প্রেজেন্টস Colors 24 আয়োজনটা শেষ করতে হচ্ছে, শেষ বাজির জন্য রইল অনেক অনেক শুভকামনা।
অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল মিস্টার নুডলস প্রেজেন্টস Colors 24 এর আজকের আয়োজনে। দেখা হবে আগামী সপ্তাহে নতুন কোনো অতিথিকে সাথে নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল 24 এর সাথেই থাকুন।